তাদের অধিকারকে খর্ব করার জন্য কিন্তু আমরা মামলায় যাচ্ছি না, এটাকে আগে তাদের কাছে পরিষ্কার করে দিই। তারা মামলাটা এতদিন থেকে টানছেন, তাদের লড়াইকে আমরা কুর্নিশ করি। এই লড়াইটা, সংগ্রামী যৌথ মঞ্চের লড়াইটা যেমন একা কিছু নেতৃত্ব এখানে যারা বসে আছেন তাদের লড়াই নয়, তার থেকে অনেক বেশি করে এখানে বসে থাকা মানুষগুলোর লড়াই। আপনাদের জন্যই এই মঞ্চটা দু বছর টিকে আছে। ঠিক একইভাবে কর্মচারীরা অর্থ দিয়েছেন বলেই এই মামলা স্যাট থেকে ডিভিশন বেঞ্চ, সেখান থেকে সুপ্রিম কোর্টে চলছে। আমরা আপনাদের হাতকে শক্ত করার জন্যই আসছি এবং কথা দিচ্ছি, ভারতবর্ষের শ্রেষ্ঠ আইনজীবীদেরকে কর্মচারীদের পক্ষে সওয়াল করানোর জন্য দাঁড় করানো হবে। আমরা বলেছিলাম ভয় পেয়েছে। ভয় কারা পায়? যারা অন্যায় অপরাধ করে থাকেন তারাই ভয়টা পান। স্বাভাবিকভাবে রাজ্য সরকার ভয় পেয়েছে। সেই ভয়েরই নমুনা আজ থেকে দু বছর আগে এখানে প্যান্ডেল করতে না দেওয়া, সেই ভয়ের নমুনা মিছিল আটকানোর পরিকল্পনা করা। ভয়টা কিন্তু সমানতালেই সংগ্রামী যৌথ মঞ্চকে এখনো পর্যন্ত পাচ্ছেন, ভবিষ্যতেও পেতে হবে। কারণ ওই যে কথা আপনি বলেন না মাঝে মাঝে, আপনার শব্দ দিয়েই আপনাকে ফিরিয়ে দিই, ইঞ্চিতে ইঞ্চিতে নাকি বুঝে নেবেন। আপনাকে কেউ বোঝাতে পারেনি, কিন্তু কিছু ছাপোষা কর্মচারী আপনাকে কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতেই গোটা রাজ্য জুড়ে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে বুঝছে। আমার মনে পড়ছে কিছুদিন আগে এখান থেকে public P S C department, public service commission, ছজন কর্মচারীকে বদলি করা হয়েছিল। তারা কেউ আমাদের সংগঠনের মানুষজন ছিলেন না। যে সংগঠনের মানুষজন ছিলেন, যে মঞ্চের ছিলেন, আমি তাদেরকে ফোন করেছিলাম, বললাম যে চলুন একসাথে লড়াইটা করা যাক, কারণ এই বদলিটা বেআইনি। পিএসসি যেহেতু একটা স্ট্যাটুটারি বডি, তাদেরকে বদলি করা যায় না। তাদের কাছ থেকে উত্তর এলো যে না, বদলি যখন করেছে তখন জয়েন তো করতেই হবে, চলুন একদিন একটা টিফিনের সময় একটা সভা করি। আমি বললাম এরকম লোক দেখানো আন্দোলন সংগ্রামী যৌথ মঞ্চ করে না। সংগ্রামী যৌথ মঞ্চ যদি মাঠে নামে তাহলে ওই ছজন কর্মচারীর বদলিকে আটকানোর জন্য নামবে। ওই প্রতীকী টিফিনের সময় গিয়ে কিছু বকবক করবো আর আমার জ্ঞানের ফুলঝুরি ছোটাবো আর ওই কর্মচারীদের অশ্রুমোচনের কোনো ব্যবস্থা করব না, এরকম আন্দোলন আমরা বিশ্বাসী নই। আমাদের নেতৃত্বের গায়ে যখন হাত পড়েছে তখন সেই হাতে ছেঁকা দেওয়ার ব্যবস্থাটা, যে হাত দিয়ে অর্ডারগুলো পাশ হয়েছে তাতে ছেঁকা দেওয়ার ব্যবস্থাটা আমরা করেছি। এই প্রথম রাজ্য সরকারের কোনো আদেশের বিরুদ্ধে স্যাটে জয় পেয়েছি আমরা।
কি পদ্ধতিতে করেছি সেটা বিশদ ব্যাখ্যা করে দিয়ে গেছে। কিন্তু আমরা বলেছিলাম যে কর্মচারীদেরকে বদলিটা অত সহজে করা যায় না। হাই স্কুলের টিচারদের টেনসি মামলা আমরা হেরে গেছি। সরকার কিছু এজেন্ট এই কর্মচারীদের মধ্যেই ছেড়ে রেখেছিল, তারা শিক্ষকদের কাছে টাকা তুলে শিক্ষকদের মামলা লড়ার নাম করে সরকারের সাথে সাঁটগাঁট করে টেনসি মামলাকে সুপ্রিম কোর্টে হারিয়েছে চক্রান্ত করে। ওপেন মঞ্চে অভিযোগ করলাম, যদি ক্ষমতা থাকে ব্যবস্থা নিয়ে আমরা প্রমাণ দেব। হাই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে এখন বদলির অবস্থায় নিয়ে আসা হয়েছে চক্রান্ত করে, সরকারের হাতকে শক্ত করার জন্য। এরা কিন্তু বিরোধী পরিসরেই আছে, মুখোশ পরে আছে। এই বিগত দুই বছরের লড়াই মুখ আর মুখোশের তফাৎ করারও লড়াই। মুখ কারা আর মুখোশ কারা সেটাও কিন্তু কর্মচারী শিক্ষকদের সামনে পরিষ্কার করে দিয়েছে। আমরা এখানে যে কাগজ আছে, এই হচ্ছে আমাদের নতুন যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের ডিটেলস আমরা দিয়ে দেবো সমস্ত ডিপার্টমেন্টে। এই সরকারের বিরুদ্ধে লড়াই করার জন্য অর্থ কিন্তু প্রয়োজন, কারণ যে পরিমাণ মামলা, আমি শুধু ব্যক্তিগত আমার নামে বলছি, কতগুলো মামলা আমার নামে চলছে আমার ঠিক মনে নেই এখন আর। সেই মামলা চালানো আমার ব্যক্তিগত আমার পক্ষে সম্ভব নয়, কারণ অত সঞ্চিত অর্থ করি আমাদের আমার নেই। আপনারা পাশে আছেন, সংগ্রামী যৌথ মঞ্চ পাশে আছে বলেই বুকটা ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছি, না হলে জেল কুঠুরিতে বদলি থাকতাম। মানে বুক চুপসে যাওয়ার কোনো বান্দা আমি নই। আমি জানি যে তিন মাস পর বা পাঁচ মাস পর ফিরে আসবো, আবার সরকারের বিরুদ্ধে লড়াই করব। আপনারা সাহায্য করছেন বলে মাথা উঁচু করে বেরিয়ে আসতে পারছি। সহযোগিতা প্রয়োজন। সুবীর সাহার মামলা চলছে, সেখানেও সহযোগিতার প্রয়োজন। ডিএ মামলা চলবে, সেখানেও সহযোগিতা প্রয়োজন। কিন্তু কথা দিচ্ছি, প্রত্যেকটা লড়াইয়ে সরকারকে পরাজিত করে বেরিয়ে আসবো মাথা উঁচু করে। ডিএ মামলাতেও সরকারের পরাজয় হবে, আজকের দিনে দাঁড়িয়ে এই মঞ্চে দাঁড়িয়ে বলে গেলাম, মিলিয়ে নেবেন। সুপ্রিম কোর্ট থেকে আমরা জিতে বেরিয়ে আসবো। কোন কোন উকিলকে নেব আমরা এখনই ঘোষণা করছি না, সেটা স্ট্র্যাটেজিক কারণেই ঘোষণা করছি না। আমাদের ইম্পিড অ্যাপ্লিকেশন লেখা কমপ্লিট হয়েছে। এই মাসের এই যে কটা দিন আছে বা সামনের মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আমরা অ্যাপ্লিকেশন ফাইল করব। মার্চের পঁচিশ তারিখে নয় বন্ধু, আমরা চেষ্টা করছি তার আগেই শুনানির ব্যবস্থা করা। নতুন বেঞ্চে মামলা যাবে, তার আগেই শুনানির ব্যবস্থা হবে। এবং আমাদের পক্ষ ডিফেন্ড করার জন্য সরকারের পক্ষে যারা যারা আইনজীবী আছেন, তার থেকে ওজনে আইনের জ্ঞানে আরো ভারী ভারী আইনজীবীদেরকে নামানোর ব্যবস্থা আমরা করছি।
এ তো গেল স্থায়ী কর্মচারীদের বিষয়। আমাকে অবশ্য বলতে এমনি ইয়ে করেনি, আমি মানে কোনো ফর্মালিটি মেনটেন না করি কথাগুলো শুরু করেছি, কথা বলতে এসছি, শুরু হয়ে গেছে আর কি। অস্থায়ী কর্মচারীদের অনেক কিছুই বদলে ফেলতে পেরেছি কিন্তু আমরা। তারাও যে লড়তে পারেন এবং তাদের লড়াইয়ের পাশে যে স্থায়ী কর্মচারীদেরকে, যে কোনো ডিপার্টমেন্টের স্থায়ী কর্মচারীদেরকে যে পাশে পেতে পারেন, সেই বিশ্বাসটা কিন্তু এখন অস্থায়ী কর্মচারী বন্ধুদের মনের মধ্যেও সঞ্চারিত হয়েছে। কিসের জন্য জানেন তো? এই মঞ্চটার জন্য। যারা বিরোধী তারা বলেন তাবু, মাচা, বলুন অসুবিধা নেই, কালের নিয়মই এটা। ঠাকুর রামকৃষ্ণদেব এখান থেকে খুব বেশি দূরে নয়। যখন যেতেন তখন বাবু সমাজের লোক বিদ্রুপ করে বলতেন যে হাঁস তোর হাসি কোথায়? সেই বাবুরা ইতিহাসের কালের গর্ভে তলিয়ে গেছেন। হাঁস বলে যাকে ব্যঙ্গ করা হতো তিনি কিন্তু সত্যি করেই হংস হয়ে, পরমহংস হয়ে আমাদেরকে রক্ষা করে চলেছেন, আমাদের ভেতরে বোধের সঞ্চার করছেন। সংগ্রামী যৌথ মঞ্চও কিন্তু সেই রকমই একটা, মানে কালের চাহিদা থেকেই জন্ম নেওয়া একটা মঞ্চ। একে বিদ্রুপ করুন আর ব্যঙ্গ করুন, যাই করবেন করুন না কেন, সত্যের পথে লড়াইয়ে আপনাদের থেকে অনেক আলোকবর্ষ দূরে এই কারণের জন্য এগিয়ে, এই কারণের জন্য যে আমরা সরকারের সাথে বসে আলোচনা করে আন্দোলন বিক্রি করি না। এখানে আন্দোলন বিক্রি নেই, আর আন্দোলন বিক্রি নেই বলেই এখানে সরকারের প্রতিহিংসা আছে, আর আপনাদের জন্য চা কফির ব্যবস্থা আছে। আমাদের জন্য জেলের দরজা খোলা থাকে, আর আপনাদের জন্য ও রেড কার্পেট বিছিয়ে আন্দোলন করলে পরে ডিম ভাতের ব্যবস্থা করে সরকার। তফাৎ ছিল, তফাৎ আছে, ভবিষ্যতেও তফাৎটা থাকবে। এই তফাৎ নিয়েই আমরা কিন্তু এগিয়ে চলব। অনেকে বলছেন যে অর্জুনদা বলে গেলেন জনজোয়ার নিয়ে আমরা শুরু করেছিলাম, অর্জুনদা একটু স্মৃতিতে শান দিতে হবে। সাতাশ তারিখের যে জমায়েত দু বছর আগে ছিল, সেটা এই যে লোক সংখ্যা ছিল তার থেকেও কম ছিল। মনে করে দেখুন, অনশন শুরু হওয়ার পরে জনজোয়ার নেমেছে এখানে।
সমর্থনটা এখনো আমাদের আছে এবং তখন যা সমর্থন ছিল তার থেকে অনেক গুণ বেশি করে আছে। সেই সময়টা দু বছর আগে দাঁড়িয়ে আমরা যতটা পরিমাণ সমর্থন শিক্ষক, কর্মচারী, পুলিশ বন্ধু, ডাক্তার, নার্সদের কাছ থেকে পেয়েছি, এখন আরো বেশি করে ভরসার প্রতীক হয়ে উঠতে পেরেছি আজকের দিনে দাঁড়িয়ে সংগ্রামী যৌথ মঞ্চ। সমর্থনটা যে সবসময় আপনি মানে মাঠে ময়দানে দেখতে পাবেন সেটা নাও হতে পারে, তার অনেক কারণ থাকে। মিলিয়ে নিন, এই যে ডিএ মামলার জন্য আমরা যে পরিকল্পনা করেছি যে আমরা সাত হাজারটা অফিসকে টার্গেট করব, প্রাথমিক স্কুল, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সমস্ত ধরনের সমস্ত স্তরের হসপিটাল, থানা, সমস্ত সরকারি অফিস, এত এত আছে, মাত্র সাত হাজার টাকা আমরা টার্গেট করব। এবং সেখানে চুক্তি থাকবে এটাই যে প্রত্যেকটা শুনানি পিছু আপনারা সবাই গোটা অফিস মিলে হাজার টাকা করে তুলে দেবেন, অনলাইনে পাঠাবেন, একটা টাকাও কাউকে ক্যাশে দেবেন না, অনলাইনে পয়সা দেবেন, আমরাও সমস্ত পয়সা অনলাইনে পেমেন্ট করব, তার হিসেব ফেসবুকে পেমেন্ট করব আমরা। আপনাদের পয়সা পাঁচ পয়সার হিসেব বুঝে নেওয়ার অধিকার আপনাদের আছে, আপনাদের সেই অধিকারকে মর্যাদা সংগ্রামী যৌথ মঞ্চ দেবে। দেখবেন যে অনেক আন্দোলন সম্প্রতি সরকার এরকম করে দিয়ে পরে দিয়েছে যে এত এত অ্যাকাউন্ট খোলা হয়েছে, এই অ্যাকাউন্টে এত টাকা আছে, এই অ্যাকাউন্টে এত টাকা আছে, এই অ্যাকাউন্টে এত টাকা আছে। আপনাদেরকে জানিয়ে রাখি, সরকার ভাবে যে একটা কথা আছে জানেন তো, যে যেমন তুমি ঢেমন পরকে ভাবো তেমন, নিজেদের কাটমানি খেয়ে সংসার চলে। তারা ভাবছেন যে এখানে এরা বসে আছে দু বছর ধরে কোন স্বার্থে বসে আছে, নিশ্চয়ই তাহলে কোথাও থেকে কাটমানি আসে, নিশ্চয়ই তাহলে বিরোধী দলের কাছ থেকে এরা কাটমানি খায়। আমার যেসব ব্যক্তিগত অ্যাকাউন্ট আছে, আমার অ্যাকাউন্ট সবে ধর নির্মণি একটা অ্যাকাউন্ট, স্যালারি অ্যাকাউন্টটা মাসের শেষে শূন্যই থাকে।